হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো অনেক দিন পর আবার কিছু কিছু ভিডিও দেওয়া শুরু করেছি। তো চলো আজ একটু দেখাবো আমার গ্রামের বাড়ি, তারই কিছু কিছু ছোট ছোট দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেরিয়ে পড়েছি এখন বাড়ি থেকে।
হ্যাঁ বাবা, রিলস করতে বেরিয়েছি তো।
অনেকটা পথ আমাদের বাড়ি থেকে আমার গ্রামের বাড়ি অনেকটা দূরের পথ। তো সমস্ত রাস্তা অতিক্রম করে যাচ্ছি, ওখানে কী কী আছে সমস্তটাই তোমাদের কিছু কিছু করে আমার ব্লগেতে শেয়ার করব। আমার বোন, কাকা, ঠাকুমা সবাই ওখানে থাকে। তো একটু মিষ্টি কিনে নিচ্ছি।
না, তুমি এখন চলো তাড়াতাড়ি।
চলে এসেছি গ্রামের বাড়ি। দেখো বাবা আছে, বাবা জল করে দিচ্ছে, জামাইকে খাচ্ছে।
কি সব দোকান বন্ধ।
এখানে আমার কাকা বসে আছে। কি সুন্দর পাখি, আমার এই পাখিগুলো পুষতে দারুণ লাগে।
চিনি চিনি চিনি।
কিন্তু এই যে কোথাও যাব মনে করলেই ওর কথা ভাবতে হয় সঙ্গে করে। আমার কাকিমা দাঁড়িয়ে আছে,
আমি এখন মাকে আমি কিছু
এটা আমার ছোট্টাম্মা।
ওই ছোট পিসি, বড় পিসি, বড় পিসি, ছোট পিসি, বৈশাখ মাসের কালী পুজো।
অনেক সকালে বেরিয়েছি, এখন প্রায় বিকাল। এই যে আমার ঠাম্মা। ক্যামেরার প্রবলেমের জন্য দেখতে পাচ্ছ আমাদের ঘর দুয়ারের অবস্থা। এটা হচ্ছে রান্নাঘর, এটা পায়খানা বাথরুমের মতোই জায়গা। আর এই যে আমাদের ঠাকুর ঘর, এটা আমাদের নতুন করা হয়েছে, তাই খুব আনন্দ। আর সেটা দেখার জন্যেই আমি চলে গিয়েছিলাম সেখানে। আর এখানেতেই হবে কালী পুজো। তো কি সব থেকে বেশি আনন্দ হয়েছে, আর এটা দেখার জন্যই আমি আজকে এখানে এসেছি। বড় অনুষ্ঠান করে পুজো হবে। তো বুঝতেই পারছো বন্ধুরা ভিডিওটা কতদিন আগের, কেননা কালী পুজো হয়ে গেছে দেওয়ালির দিন। প্রত্যেক বছর দেওয়ালির দিন আমাদের বাড়িতে পুজো হয়। দেওয়ালির সময় যে কালী পুজোটা হয়, ওই কালী পুজোটা সবার খুব ভালো লাগবে এরকম বাড়িঘর। তো এখানে দেখো একটা পুকুর, পুকুর না এটা ডোবা মতো আছে। তো জানি না কবে কি হারিয়ে যাবে, তাই একটু আমার ফোনে রাখলাম।
আর তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো এটাও একদিন বাড়ি হয়ে যাবে। অনেক কাঁচা ঘরই তো পাকা হয়েছে। এটা হচ্ছে বাড়ির পিছনের দিকটা। এই ডোবাতে আমরা ছোটবেলায় কাঁকড়া ধরতাম, খুব ছোট ছোট কাঁকড়া। মানে এখন তোমাদের সঙ্গে যে বলছি এটাই একটা আনন্দের ব্যাপার লাগছে। আর এখান থেকে জল তুলে নিয়ে পটিতে যেতে হয়, কোনো কলের ব্যবস্থা নেই। এই যে আমার বোনেরা, সন্ধে হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। দেখো আজও একটা কালী পুজো আছে, তাই এখানে কালী ঠাকুর যাচ্ছে আর সব বোনেরা কাকিমারা এগিয়ে দিতে এসেছে। ঠাকুরটা সামনে যাচ্ছে বলে এগিয়ে যেতে পারছি না। তো যাই হোক, আমার ছেলে তো মার কাছে আছে, আমরা চলে আসছি এবার মার বাড়িতে বাবাকে সঙ্গে করে নিয়ে। তো কেমন লাগলো আমাদের এই ছোট্ট ব্লগটা তোমরা সবাই জানিও কমেন্টস করে।
বোন আসে না?
আজকের মতো গুড নাইট।